গোলাপ মোটরস নিয়ে এসেছে এক দুর্দান্ত অফার, উপহার নিয়ে এসেছে কালিয়াচকবাসী তুলে দিচ্ছে গোলাপ মোটরস। জোরে একবার বিগ হ্যান্ড, জোরে একবার বিগ হ্যান্ড।
প্রস্তাবিত নতুন কালিয়াচকে আরও একটি সংকলন। সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠিত হল বিদ্যুৎ চালিত মোটর বাইক শোরুমের কালিয়াচক ঠুটিয়া ব্রিজ সংলগ্ন এমআরএফ টায়ার শোরুমের পাশেই। গোলাপ মোটরসের পক্ষ থেকে আনন্দ কোম্পানির বিশিষ্ট সম্প্রসারক তিনি জানান, একাধিক মডেলে তৈরি বাইকগুলি অতি সস্তা দামে বিক্রয় করা হচ্ছে। 45,000 টাকা থেকে শুরু। বাইকগুলো পরিবেশ বান্ধব, অর্থনৈতিক সাশ্রয়কারী উন্নত টেকনোলজি দ্বারা তৈরি করা হয়েছে। লোভনীয় লোভনীয় মডেলে আকর্ষণীয় মডেলও উন্নত টেকনোলজিতে তৈরি আনন্দ কোম্পানির মোটর বাইক গোলাপ মোটরস এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিরা বলেন, এটি কালিয়াচকবাসীর জন্য সুখবর। অতি কম খরচে স্মুথ গতিতে চলা বাইকগুলো পরিবেশ রক্ষার্থে খুব উপযোগী। কোম্পানির কর্মকর্তাগণ বিদ্যুৎ চালিত বাইকের ফিচার্স এবং ফিউচার সম্পর্কিত আলোচনার সময় আকর্ষিত হয়ে বেশ কয়েকটি বাইক উদ্বোধনের দিনেই ক্রেতাগণ ক্রয় করেন এবং বলেন, বাইকগুলো খুবই সুন্দর এবং শোরুমের পক্ষ থেকে ছাড়ও দেওয়া হচ্ছে বিশেষ উপহারের সহিত।
আপনাদের সকলকে 2025 সালের অগ্রিম অভিনন্দন জানাই। সেই সঙ্গে কালিয়াচকবাসীর জন্য এক দুর্দান্ত উপহার নিয়ে এসেছে গোলাপ মোটরস এবং অনন্ত কোম্পানির একটি দুর্দান্ত ইলেকট্রনিক স্কুটি, যা চার্জ করলেই দ্রুত গতিতে আপনাকে এগিয়ে দেবে একেবারে আপনার গন্তব্যস্থলে। কালিয়াচকের মানুষ খুব সুন্দর এটি ব্যবহার করতে পারবে। তাই আমরা আপনাদেরকে বলবো, একে একে আসুন, দেখুন আপনার মনের মতন একটি দুর্দান্ত গাড়ি খুব অল্প খরচে আপনারা দ্রুত গতিতে আপনাকে পৌঁছে দেবে। তাই আপনি আসুন গোলাপ মোটরস। গোলাপ মোটরস আপনাদের সকলকে জানাচ্ছে সাদর আমন্ত্রণ।